তুমি ওদেরকে আবার একটু ফোন দিয়ে দেখো না।
কাকে ফোন করবো? কাকে ফোন করতে বলছো? এসব সব হচ্ছে তোমার মেয়ের কারসাজি। তার বন্ধু বান্ধবকে দিয়ে এই ফোনটা করিয়েছে। কিডন্যাপের নাটক সাজিয়ে এখন 1 লক্ষ টাকা চাচ্ছে। টাকা তো গাছের পাতা, তাই না?
তুমি যা ভাবছো ব্যাপারটা তো তা নাও হতে পারে, এটা তো সত্যিও হতে পারে। একবার একটু ফোনটা করে দেখো না প্লিজ।
দেখো তো কি এলো।
আচ্ছা মা, হায় মা,
এলন আপনাকে মাইয়া আপনাদের কাছে পৌঁছাই দিলাম।
তুমি কে বাবা?
আমি
ও তো আমার বন্ধু।
তোর বন্ধু? তোর পোশাক, চুল। আচ্ছা তুমি তাহলে ফোন করে কিডন্যাপের নাটকটা সাজিয়েছিলে না?
হ্যাঁ মা, ওই কল করেছিল।
আচ্ছা ভিতরে আসো।
আরে কি এর ভিতরে যাবো, আমার তো সময় আছে নাকি? আমার বহুত কাম আছে। জায়গা, এই জায়গা।
এই ডাকাত, আবার দেখা হবে।
ডাকাত?
ও সে অনেক কাহিনী, বাদ দাও। তোমাকে অনেক অনেক thanks আমার বিয়েটা ভেঙে দেওয়ার জন্য।
কে বলেছে তোর বিয়ে ভেঙেছে? আরে তুই পালিয়েছিস বলে ছেলে একটু দ্বিমত করেছে, তুই ফিরে এসেছিস সেটা শুনলে বিয়ের সানাই আবার বাজবে। আর চল চল ভিতরে চল।
হ্যালো, কে?
আরে আমি।
আরে আমি রে কেডা?
আরে বুদ্ধু, আমাকে চিনতে পারোনি? আমি আনিকা, ওই যে গতকাল যাকে কিডন্যাপ করেছিলে।
হ্যাঁ, এই মেয়ে, এই তুই এত রাতে কল দিছিস কেন?
আমি আমার ফোন থেকে তোমার নাম্বারটা খুঁজে বের করেছি, আর আমি আগামীকাল তোমার সাথে দেখা করতে চাই, কিছু জরুরি কথা ছিল।
আরে তুই তো একটা বিশাল বড় ঝামেলা রে, তোর একটার পর একটা ঝামেলা আছে। কি কথা ক?
সেটা না হয় কালকে দেখা হলেই বলবো।
আচ্ছা ঠিক আছে, তুই কালকে কলাতলি ব্রিজের নিচে আইস।
আর একটু ভালো জায়গায় দেখা করা যায় না? যেমন রেস্টুরেন্ট, পার্ক কিংবা সিনেমা হল।
এই তোর লগে কি আমার প্রেম প্রীতির সম্পর্ক যে তোর লগে আমি ভালো জায়গায় দেখা করবো? হন, ওইসব জায়গায় আমি জিন্দেগি তো যাই নাই আর যাবো না, আমার ডাকবে না ওইসব জায়গায়।
ঠিক আছে, তাহলে 20 নম্বর লেকের পাড়ে দেখা করি।
তোর তো না করতে পারবো না, কিছু করার নাই, বুঝছিস নাই? ঠিক আছে। এই কি কবি ক, তোর বলে কি জরুরি কথা আছে ক।
আরে এত তাড়াহুড়া দেখাচ্ছ কেন? বসো, একটু ধীরে সুস্থে বলি।
আমি বইতে পারবো না, কি কবি ক।
আমার বিয়েটা ভাঙিনি, বাবা আবার জোড়া লাগিয়ে দিয়েছে।
তা তোর বাপে তোর বিয়ে জোড়া লাগাই দিছে, আমি কি করবো?
তুমি ওই ছেলেটাকে কিডন্যাপ করো।
এই তুই এটা কি করলি? হ্যাঁ, তোর মাথায় কি কাশেম নাই? ওই পোলারে কি আমি কিডন্যাপ করবো? ওই পোলা হইছে পুলিশ অফিসার, আমার তো এনে আওয়াই উচিত হয় নাই।
তো আমি এখন কি করব?
তো তুই কি করবি এটা আমি কেমনে কমু? আমি কি তোর রাত্রে শুনুন লাগি যে আমার জিজ্ঞাস যা বিয়ে কর গিয়া?
আমি ওই ছেলেকে বিয়ে করতে পারবো না।
না পারলে না পারগা, আমি আর ভিতরে নাই।
আচ্ছা শোনো না, আচ্ছা ওই প্ল্যান বাদ, আমারটা আমি দেখে নেব।
কি? হ্যাঁ ওইটাই, তোরটা তুই নিজে বুঝবি, আমার কবি নেডি।
এই যে নাও, এটা তোমার জন্য।
এটা আবার কি?
একটা শার্ট আর একটা পারফিউম আছে।
তুই শার্ট দিছিস ভালো কথা, তুই পারফিউম দিলি কি লেগা? তুই কি আমার ইনসাল্ট করতেছস? হ্যাঁ, আমার গাত থেকে কি গন্ধ হয়েছে রে?
আরে না না, তেমন কিছু না, তুমি ইউজ করো, তোমার ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, দিছস জন ভালো হয়েছে। আমিও তোরে কোনো সময় কিছু একটা কিনা মিনা দিয়ে দিব, আমি আবার কারোতে ঋণ টিন থাকতে পারবো না। হয়েছে থাক, যা আল্লাহ হাফেজ।
এই ডাকাত, আবার দেখা হবে।
কি রে মা, কি করছিস?
কিছু না মা।
আচ্ছা শোন, অনেক কষ্টে ছেলেকে রাজি করিয়েছি। কোনো ধানাই ফানাই করবি না কিন্তু, হ্যাঁ? আগামী শুক্রবার তোর বিয়ে ঠিক করেছি।
ঠিক আছে।
আর হ্যাঁ, ওই কালকে ভার্সিটিতে যাওয়ার সময় তুই গহনার দোকান থেকে একটু ঘুরে আসবি, হ্যাঁ? এই টাকাটা একটু রাখ। আর একটা কথা মা, লক্ষ্মী মেয়ে আমার, সামনে বিয়ে, রাত জাগিস না, ঘুমিয়ে পড়িস তাড়াতাড়ি।
বুঝলি সত্তার, জীবনে প্রথমবার কেউ কোনো উপহার দিল, ভালোই লাগতেছে। এই দেখ।
হ্যাঁ, শার্টটা তো সুন্দর। এই প্রথম হবে কে? আমি না তোর প্রথমবার একবার একটা পিস্তল গিফট করলাম।
হ্যাঁ বেড়া কি কস তুই? পিস্তল দিছিস, ওটা কি উপহার নাকি? ওটা তো মেশিন। এ দেখো আমার কত সুন্দর শার্ট গিফট করছে, এইটাই উপহার।
আমার কি মনে হয় জানোস, মায়েরা তোর উপর ক্রাশ খাইছে, তুই একটু নরম সুরে কথা বলবি, দেখবি অটোমেটিক তোর I love you বলে ফেলাইছে।
কি কস তাই নাকি?
হ্যাঁ, আর শোন, মায়েরা কিন্তু খুব সুন্দরী। এক কাজ কর না, তুই নিজে আগে I love you কর, যা।
হ্যাঁ রে না, কি কস বেটা, এই প্রেম ভালোবাসা কি আমগুলো গিয়া জানোস না তোর আর আমার জীবন হচ্ছে অন্ধকারের মতো, আমগো লাইফের কোনো গ্যারান্টি আছে? আর তাছাড়া ওস্তাদে কি কইছে, ওস্তাদের কথা ভুলে গেলে হইব? ওস্তাদে কইছে না যে প্রেম ভালোবাসা নারী টারি এইসব থেকে দূরে থাকতে। এটা আমি পারবো না ভাই। হ্যালো, কে?
আমি মমতাজ বেগম।
মমতা? কোন মমতাজ?
আমাকে চিনে আপনার কি কাজ? আপনি যে কাজ করেন সেই কাজের জন্য আপনাকে আমি কল করেছি। আমাকে চেনার আপনার কোনো প্রয়োজন নেই।
কি কাজ করতে হবে কোন?
আগামীকাল 4 নম্বর পার্কের সামনে একটা মেয়ে বোরকা পরে ঠিক 10টায় দাঁড়িয়ে থাকবে। তাকে আপনাদের কিডন্যাপ করতে হবে। আপনারা কি পারবেন?
কোনো ব্যাপারই না, কাজ হয়ে যাবে, কিন্তু ক্যাশ 2 লাখ টাকা লাগবে।
টাকা টাকা পাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু একটা শর্ত আছে।
কি?
ওই মেয়েটাকে 7 দিন আটকে রাখতে হবে, কোনোভাবেই কিন্তু ছাড়া যাবে না।
আরে ওইটা কোনো ঘটনাই না, যা যা কইবেন তা তা করবো, কিন্তু টাকা?
টাকা টাকা ওই মেয়ের ব্যাগেই থাকবে।
ঠিক আছে, কাজ হয়ে যাবে, রাখি।
Okay, bye.
সত্তর, কালকে একটা কিডন্যাপিং এর কন্ট্রাক্ট পেয়েছি।
ঠিক আছে।
সত্তর, সাবধানে যা।
দাদু।
ওই বড় কি মিশাইছস, নাকে ধরার আগে পড়ে গেছে গা।
আরে বড় আগে বলো।
কি যুগ আইলো রে, ভিকটিমের ব্যাগের ভিতরে এই টাকা। হ্যাঁ, সৎ মাঠ হইব মনে হয়।
আচ্ছা তা নাই বুঝলাম, কিন্তু মায়াটারে 7 দিন কই রাখবি? আমরা তো তাঁবুতে ঘুমাই।
কে বাংলো আছে না, ওনার একটা রুমে বাইন্ধে থুমু,
মায়াটার মুখটা খুলে দেখি মেয়েটা কেমন।
একটা বনা দেবো ধরে। কি কথা আমরা কেমন নাকি?
আরে না মানে কারে তুলে নিয়ে আসলাম, এটা পরিচিত কিনা এইটা আর কি।
ঠিক আছে যা।
এই এই তুই?
Thanks god, আমি আবার কিডন্যাপ হয়েছি।
আমি বুঝলাম না, এই মেয়ে কি পাগল নাকি? এই তোর সমস্যা কি?
আমার কোনো সমস্যা নেই, আমি তোমাদের সাথে থাকতে চাই।
বললে হলো আমাদের সাথে থাকবে, এর মানে ডাকাত না, আমরা তাবুতে ঘুমাই, তুমি কোন জায়গায় ঘুমাবা?
তো কি হয়েছে, আমিও তোমাদের দলে জয়েন দেব, আমিও ডাকাত হব।
এ ডাকাত বা কিডন্যাপার এত সোজা না।
কে বলেছে সোজা না? আমি যদি তোমাদেরকে এভাবে নাকে দড়ি দিয়ে ঘুরাতে পারি তাহলে ধরে নাও আমি সবই পারবো।
বললে হলে সবই পারি। তাহলে কাজ করো না, এই যে আমরা যেমন করে ডাকাতি করি না, কিডন্যাপ করি, তুমি একটা জলজান্ত মানুষকে আমাদের মতো করে কিডন্যাপ করে দেখাও, দেখাও।
আবে ওই কি কসিডি, আল্লাহ লগে কি তোর মাথাটাও গেছে নাকি? পরে দেখবো যে কি না কি করতে গিয়ে আকাম কুকাম করতে গিয়ে মায়ের মুখ খাইয়া পড়বো এই জায়গায়।
আর থাকুক না, সমস্যা কি? <laughs> তোর মায়ের খাইলে নিজেই বুঝবো কেমনটা লাগে। হ্যাঁ, তখন আমাদের পিছনে এমনি ছেড়ে দিব। চল আমরা কেমন ঘুরে আসি।
শোন, এত এইজন কইতেছে, শোন আজকে সন্ধ্যা পর্যন্ত তোর একটা চ্যালেঞ্জ দিলাম, যা এর ভিতরে যদি কাউরে কিডন্যাপ করতে পারোস তোরে ওস্তাদের কাছে লয়ে যাবো, পরে আমগো দলে লমু।
ঠিক আছে।
চল। এই পিছে দিয়ে যাতে কেউ ডাকতে না পারে খেয়াল রাখিস।
ও তোমরা এসেছো? আমি তো তোমাদের জন্যই ওয়েট করছিলাম।
রে তুই এত খুশি কে রে?
আমাকে আন্ডারএস্টিমেট করেছিলে না? দেখো দেখো, আমি একটা বলদকে কিডন্যাপ করে নিয়ে এসেছি।
এই উস্তাদ, এই উস্তাদ কিডন্যাপ করছে কে?
এই এই ওস্তাদের কিডন্যাপ করছে, পানি ঢাল, পানি ঢাল।
এই পানি লাগবে না। তোরা কি মনে করছস আমি অজ্ঞান হয়ে গেছি? আমি অজ্ঞান হই নাই, আমি অজ্ঞান হওয়ার ভান করছি। আমি দেখতে চাইছি আমার এলাকায় কার এত বড় বুকের পাটা যে আমারে কিডন্যাপ করে। আচ্ছা ওগুলো বাদ দে, এখন আসল ঘটনা কি আমারে খুইলা কর।
যা হইছে মাফ করে দেন ওস্তাদ, আমি আপনাদের খুলে কইতেছি। এই মাইয়া ওস্তাদ, এই মাইয়ার মাথায় নির্ঘাত ছিট আছে ওস্তাদ। বলো ওই আমগো দলে যোগ দিতে চায়, চিন্তা করে না কত বড় পাগল। ওই আমগো দলে যোগ দিব এই কথা কইতে কইতে আমার কলজা খাইয়া লাইছে। পরে আমি বাধ্য হয়ে কইছি ঠিক আছে তোরা দলে নিমু, তুই যদি কারো কিডন্যাপ করতে পারোস। ওরা এত বড় আকাম করবো ওস্তাদ আমি বুঝতে পারিনি ওস্তাদ, আমার ভুল হয়ে গেছে ওস্তাদ, আমি ওরা এখনই ধাক্কা দিয়ে বের করতেছি। ওই ওরে বের কর।
এই ওরে বাইর করতে হবে না, ও এখানেই থাক। ওর কলিজাটা অনেক বড় রে, অনেক বড়। ওই জীবনে অনেক কিছু করতে পারবো।
যদিও আমি আমার দলে মায়া মানুষ রাখি না, কিন্তু ওরে আমি রাখলাম। ঠিক আছে, এটা কাজ কর, ওই ডাক বাংলায় যায়া ওর একটা রুম দে, বিছানা বালিশ একদম ঠিকঠাক মতো দিবি, আর ওর যত্ন যেন কোনো কমতি না হয়। যা।
ওস্তাদ, আপনি আমাকে মাফ করেছেন তো?
মারে, তোমার শুধু মাফ করি নাই, তোমার আমার দিলের ভিতরে জায়গা দিছি। আমার দোয়া রইল তোমার প্রতি, তুমি জীবনে অনেক দূর যাইবা। যাও মা, একটু রেস্ট নাও, যাও।
কিন্তু মায়া
যা, যেটা কইছি সেটা কর, আর খেয়াল রাখবি ওর যেন কোনো অযত্ন না হয়।
ওস্তাদ, কামটা কি ঠিক হইতেছে ওস্তাদ?
আচ্ছা, এই পিস্তলে কয়টা গুলি থাকে?
কে তোমার কয়টা লাগবে?
একটা।
কেন?
তোমাকে গুলি করবো তো তাই।
আচ্ছা সত্যি করে একটা কথা কও তো, তুমি এই লাইনে কেন আসতে চাইতেছো? তোমার বিয়ে ভাঙার লাগিয়া নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
সত্যি বলবো, তোমার জন্য।
হ, আমার লাগে মানে?
মানে আমি তোমাকে ভালোবাসি।
আমার ভালোবাসা মানে? <laughs> বোকা, কি কয় এগুলি? <laughs> আরে ডাকাতের কেউ কি ভালোবাসতে পারে নাকি?
আমি যখন তোমাকে প্রথম দেখেছি তখনই তোমার উপর ক্রাশ খেয়েছি।
পরে যখন জানতে পারলে আমি ডাকাত, তখন
তখন একটু আফসোস হচ্ছিল, কিন্তু ব্যাপার না, তুমি তো ডাকাত হলেও মানুষটা খুব ভালো।
মানুষ ভালো, আমি ভালো মানুষ, তুমি কেমনে বুঝলো?
হ্যাঁ, যে মানুষটা একা একটা মেয়েকে জঙ্গলে পেয়েও দূর দূর করে তাড়িয়ে দিতে পারে, তাকে অনায়াসে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, সে একটা ভালো মানুষ।
তাই নাকি?
হ্যাঁ, আর আমি চাই তোমাকে আমার জীবন সঙ্গী বানাতে।
কিন্তু আমার এই জীবন তো অপরাধে ভরপুর। আমার লাগে ঘর বাইন্ধা তুমি তোমার জীবনটার কিল্লিকে নষ্ট করবা।
তাহলে চলো না আমরা সুন্দর একটা জীবন গড়ি।
আমি পারবো না। ছোটবেলাতেই আমি আমার ওস্তাদের লাগে বড় হয়েছি। আমি আমার ওস্তাদের ছেড়ে কোনো জায়গায় যাইতে পারবো না, কোনোদিনও না।
ঠিক আছে, তাহলে আমিও তোমাদের সাথে এভাবেই থেকে যাব।
না থাকতে পারবা না, কারণ এই জীবন এত সোজা না, এটা অনেক রিস্কি লাইফ।
ঠিক আছে, তা দেখা যাবে, এখন চলো।
দাঁড়াও, এটা তোমার লেগে।
সোনার চুড়ি আমার জন্য?
সেদিন আমার একটা শার্ট কিনে দিছিলে না, ওটার লেগে আমি তোমার কিনে দিলাম। শোধবাদ। চলো
হ্যাঁ ঠিক আছে, চলো। এই ধরো তো এটা।
ওস্তাদে দেন, ওস্তাদে দেন।
ওস্তাদ নেন, খাইয়ে কোন কেমন হয়েছে? আনিকার আনছে।
বাহ, দারুণ, মাশাল্লাহ। অনেকদিন পর আমরা হোটেলের খাবার রাইখা রান্না করা খাবার খাইতেছি, একদম অমৃত।
ওস্তাদ লনা কাজ করি, আমরা তিনজন মিলে তিনটা মায়া ধরে নিয়ে আসে বিয়া করে ফেলি, আর আমগো যারা আছে সবাই বিয়া দিয়ে দিই। তাহলে কি হইব? সারাদিন ডাকাতি করে আইসা এই যে সুন্দর সুন্দর খাবার খাবো।
এই থাম, ডাকাইতের জীবনে কোনো সুখ শান্তি আছে? স্বপ্ন দেখা বন্ধ কর। আমগো ডাকাইতের জীবন অল টাইম দৌড়ের উপর থাকতে হয়।
অনেকদিন ধরে ওদের খুঁজছি, আজকে ওদের খুঁজে পেয়েছি। আজ আর কোনো রেহাই নেই।
ওস্তাদ আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ আমি ঠিক আছি।
ওই ভাই কই?
আরে মাইয়া তো আস্তা নাই।
আরে রাস্তা নাই গেলে পুলিশ তো ফায়ার শুরু করছে।
আরে মায়ের চিন্তা তোর করণ লাগবো না, পুলিশ মনে করবো যে ওরা আমরা কিডন্যাপ করে লইছি, পুলিশ লয়ে যাবো আবার ওরা ছেড়ে দিব। একটা কাম কর, আমাকে পুরো নাস্তা চল, এই আস্তানা পুলিশ চিন্তা ফালাইছেন, কদিন পর ফেরত দিব। চল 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 চল। আরে চলেন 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 তো চলেন। আরে খারাপ হয়েছিস, চল চলেন।
আনিকা তো ডাকাতের হাতে কিডন্যাপ হয়েছে,
হ্যাঁ বাবা,
তাহলে বিষয়টা আমাকে কেন জানাননি আপনারা? আপনারা তো বলেছিলেন যে ও নানি বাড়িতে বেড়াতে গিয়েছে।
আসলে বদনাম হবে, কে কি বলবে সেই জন্যে আমরা মিথ্যে বলেছিলাম, আর আমরা নিজেরাই খুঁজতেছিলাম।
আজকে যদি সময় মতো আমার টিম ওখানে না যেত তাহলে বড় সড়ো যে কোনো বিপদের মুখে পড়ে যেত।
হ্যাঁ বাবা।
আচ্ছা, যাওয়া হওয়ার হয়ে গেছে, আর দেরি করা ঠিক হবে না। আপনারা আগামীকালকে বিয়ের আয়োজনটা করে ফেলুন।
আলহামদুলিল্লাহ, তুমি ঠিক বলেছো বাবা, শুভ কাজে দেরি করতে নেই, দেরি করলেই ঝামেলা পাবে।
দেখুন, এরপরে যদি এরকম উল্টাপাল্টা কিছু ঘটে আমি কিন্তু বিয়ে করব না, সরি।
না না, এরকম উল্টাপাল্টা আর কিচ্ছু হবে না, তুমি দেখো বাবা, একদম সবকিছু ঠিকঠাক থাকবে, সবকিছু।
আমি তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আমি এই বিয়ে করতে পারবো না।
কেন?
আরে লোকটা তো আমার থেকে বয়স অনেক বড়।
আরে প্রতিষ্ঠিত ছেলেদের বয়স একটু বেশি হয়, কারণ তারা ক্যারিয়ারের পিছনে ছুটতে গিয়ে না জীবনের অর্ধেকটা সময় সেখানে ব্যয় করে ফেলে। আর বয়স কোনো ফ্যাক্ট না, ছেলে বড় লোক, পুলিশ, আমরা এতেই খুশি।
আর হ্যাঁ, ছেলের গাড়ি বাড়ি সবকিছু আছে, কোনো কথা হবে না, এই বিয়েই হবে। চুপ।
শোনো, বিয়ে হইলে দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে।
আমগো একটা গ্যাং গাজীপুরে গেছে, তুই আর জিসান মোবাইলে যাবি।
ওস্তাদ, জিসানের যে মনের অবস্থা, আমার মনে হয় না মিশনে যায় কিছু করতে পারবো।
কেন, জিসানের আবার কি হইল?
ওস্তাদ হয়েছে কি, ওই তো ভয়ে কিছু আপনারা কইতে পারে না, সম্মান করে আপনারে। সেই সকাল থেকে দেখতেছি আস্তানায় বসে বসে কান্নাকাটি করতেছে।
কেন কান্নাকাটি করতেছে কে? ওর কি লাগবো না লাগবো আমারে কইবা, আমি ব্যবস্থা করে দিমু।
ওস্তাদ হয়তো ছোটবেলা তো না আপনার কাছে মানুষ হয়েছে, এজন্য ভয়ে কিছু কইতে পারে না। ওই যে মায়েরা ভালোবাসতো, ওই মায়েরার আজকে বিয়ে হয়ে যাইতেছে, এর লাগে কান্নাকাটি করতেছে। ওর তো মুখের দিকে তাকানো যাইতেছে না।
ঠিক আছে, আমি বুঝবার পারছি। ওরে কান্নাকাটি থামাইতে ক, যা ব্যবস্থা নেওয়ার আমি নিতেছি, যা।
কান্নাকাটি বন্ধ করো, বাড়ি ভর্তি মেহমান, ন্যাকামো হচ্ছে না? ছেলে পক্ষ এসে যদি দেখে যে তুমি এই কান্নাকাটি করছো। আর শোনো মেয়ে, কোনো কারণে যদি এই বিয়েটা একবার ভেঙে যায়, তোমার কপালে কিন্তু অনেক দুঃখ আছে বলে দিচ্ছি।
মা, আমি এই বিয়েটা করতে চাই না মা, আমি জিসানকে অনেক ভালোবাসি।
চুপ, একদম চুপ। তোমার এই কথা যদি বাবা একবার শুনে নাও, তোমাকে একদম কেটে টুকরো টুকরো করে নদীতে ফেলে দিবে। অসভ্য মেয়ে যেন কোথাকার। আর শোনো, লক্ষ্মী মেয়ের মতো চোখ মুছে চুপচাপ বসে থাকো, কাজী সাহেব একটু পরেই উপরে আসবে। হ্যাঁ কি? আরে আপনি কে? আরে আপনি ঘরের মধ্যে ঢুকে পড়ছেন কেন? আমি কিন্তু লোক ডাক দেবো। এই কে কোথায় আছো? আরে আমার ঘরে কে ঢুকে? কি?
ওই বেটা, তুই এটা কি করলি? তুই এত বড় ঝামেলার ভিতর ওস্তাদের বানালি কেন? এন তুই ওস্তাদের কিছু একটা হয়? সত্তার, আমি তো কইলাম ওই মায়ের আমার লাগবো না, এখনই ওস্তাদের কাছে যাবো। আয়।
আরে
তুই কি ভাবছস যে এরকম একটা ছোট কামের লেগা তোর ওস্তাদ ধরা খাইব? আর তুই তো জানস না তোর লেগা আমি আমার এই জীবনটাও দিয়ে দিতে পারি। এই যে তোর লাইলিরে নিয়ে আসছি।
কিন্তু ওস্তাদ, আমার লাগে আপনি এত বড় রিস্ক লিখে নিলেন?
দেখ, জীবনে এত খারাপ কাম করছি, মরার আগে একটা ভালো কাম করে যাই, আল্লাহরে যায় কি করব? একটা কাম কর, তোরা আর এখানে দেরি করিস না, এখনই পালায় যা, পুলিশ যে কোনো সময় এখানে আয় পড়তে পারে।
না না ওস্তাদ, আমি আপনার ছাড়া কোথাও যাবো না।
দেখ, এটা তোর ওস্তাদের অর্ডার, তোর এটা পালন করতে হইব। তোরা এখান থেকে পালায় যাওয়ার পরে আমরা সবাই পুলিশের কাছে আত্মসমর্পণ করব। যা যা বাবা যা।
কিন্তু ওস্তাদ।
সালাম কর। আরে সালাম লাগবো না, বাইচা থাক, বাইচা থাক। যাও মা, যা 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 যা
আসি আমরা, সমস্যা হলে কল দিই, যা।
যা বাবা যা যা। এই অস্ত্রগুলো সব রেডি কর, আমরা এখন থানায় যাব।